Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin question bank class 7, এখান থেকে antonyms and synonyms অর্থাৎ বিপরীত শব্দ বা সমার্থক শব্দ, এই বিষয়ের উপরে 105 থেকে 107, PAGE NO 105 থেকে 107-এ যে ওয়ার্কআউটগুলো আছে সেগুলো আমরা সমাধান করবো। অ্যান্টোনিম হচ্ছে একটা word that has a completely opposite meaning from the other word, অন্যদের থেকে একেবারে বিপরীত শব্দ। আর সিনোনিম হচ্ছে is a word which has the same or nearly the same meaning with another word, মানে অন্য একটি ওয়ার্ডের একই রকম অর্থ। তো প্রথমে কী করতে হবে? Match the words with their meaning and write the numbers in the given bracket. তো আমরা ওরকমভাবে তো আমি এখানে করিনি, আমি এখানে শব্দটি আছে এবং তার সঙ্গে যেটি ম্যাচ করেছে সেটা লেখা আছে। যেমন ফিলাটেলিস্ট, ফিলাটেলিস্ট হচ্ছে যে স্ট্যাম্প কালেক্ট করে, one who collect stamps. Atheist, যে কিনা বিশ্বাস করে না যে ঈশ্বর আছে, one who does not believe in the existence of God. Sculptor, যে হচ্ছে স্থাপত্য ভাস্কর্য বানায়, an artist who makes sculptures. Apiary, যেখানে মৌমাছিরা থাকে, a place where bees are kept. Pessimist, যে কিনা নৈরাশ্যবাদী, আশাবাদী নয়, one who has the negative outlook in life. Inevitable মানে ঘটবেই এমন, সার্টেন টু হ্যাপেন। এবার কী করতে হবে? যে অপোজিট ওয়ার্ডগুলো যেগুলো রয়েছে সেগুলোর সঙ্গে এখানেও একই অপোজিটগুলোকে মেলাতে হবে। ভায়োলেন্ট মানে হচ্ছে, ভায়োলেন্ট হলে হবে জেন্টেল, বুস্ট হচ্ছে হিন্ডার, ডোয়ার্ফ হচ্ছে জায়েন্ট, ডিকের অপোজিট হচ্ছে ফ্লোরিশ, কোরাসের অপোজিট হচ্ছে ফাইন। এক্সপ্যান্ড মানে প্রসারিত, কন্ট্রাক্ট, ব্লান্ট মানে ভোঁতা, শার্প, কনস্ট্যান্ট হচ্ছে বিপরীত শব্দ ভেরিয়েবল, হরাইজন্টাল, ভার্টিক্যাল, নলেজ মানে যার জ্ঞান আছে, তার ইগনোরেন্স যার জ্ঞান নেই। রাস্টিক মানে গ্রাম্য হবে রুরাল, গ্রেসিয়াসলি হবে kindly, hideous extremely ugly, hospitality generous behaviour towards guest, আর ক্লাস্টার হচ্ছে গ্রুপ, ক্লাস্টার মানে ওই দলবদ্ধভাবে থাকা। এবার অপোজিট ওয়ার্ডগুলোকে ম্যাচ করতে হবে। র্যাপিড মানে খুব দ্রুত যা হয়, স্লো, সিরিয়াস ভয়ানক, ট্রিভিয়াল তুচ্ছ ব্যাপার, ইন্টেনশনাল হচ্ছে অ্যাক্সিডেন্টাল, কম্পালসারি থেকে হবে অপশনাল, ডিমান্ড থেকে হবে সাপ্লাই। এবার কি আছে? Match the words with their meaning and write the numbers, অর্থাৎ এগুলো হচ্ছে সব সিনোনিম আর কি, সমার্থক শব্দ। ডিসেন্ড মানে নামা, গোডাউন। রিয়েলম মানে হচ্ছে area of responsibility or rule. Folk মানে লোকজন, পিপিল। রেস্ট মানে কারো মকারি করা, মক। স্নিয়ার মানে গরিব, সেটা হবে পুয়ার।
এবারেও একই অপোজিট ওয়ার্ডগুলো দিয়ে আমাদেরকে অপোজিট ওয়ার্ড লিখতে হবে। ব্লেস মানে আশীর্বাদ, কার্স হবে অভিশাপ, কারেজ মানে সাহস, তাহলে হবে কাওয়ার্ডিশ, মাইনর থেকে হবে মেজর, স্ট্রিক্ট থেকে হবে লিনিয়েন্ট, জাস্টিস থেকে হবে ইনজাস্টিস। এবার মিনিংয়ের সঙ্গে হচ্ছে আমাদেরকে মেলাতে হবে। ড্রাউজি, ড্রাউজি মানে কারো ঘুম পাচ্ছে, সিনোনিম এটা আছে স্লিপি। স্কুয়েলিং মানে স্ক্রিমিং, হেইল্ড হচ্ছে welcome, এইলিং মানে অসুস্থ হবে সিক। এবারেও রয়েছে সিনোনিম। চেস্ট, চেস্ট হচ্ছে পিওর বা ভার্চুয়াস হবে, একটা লিখলে হয়, আমি বেশ কয়েকটা করে দিয়েছি এখানে। সো পপুলার বিখ্যাত আর কি, famous, well liked, favoured. Strange হচ্ছে অদ্ভুত, আনইউজুয়াল, পিকিউলিয়ার। কনফিডেন্ট হলে হবে অ্যাসিওর্ড বা সেলফ রিলায়েন্ট। ট্রাস্ট হচ্ছে কনফিডেন্স বা ফেথ। আর্গিউ হচ্ছে তর্ক করা, ডিসপুট বা কন্টেন্ড। বেনিফিটস হচ্ছে সুযোগ সুবিধা, অ্যাডভান্টেজেস, গেইনস। ব্রাইট হচ্ছে রেডিয়েন্ট, লুমিনিয়াস, ইন্টেলিজেন্ট। ব্রেভ এর সিনোনিম হচ্ছে কারেজিয়াস বা ভ্যালিয়েন্ট। স্ট্রং মানে খুব শক্তপোক্ত, শক্তিশালী, তাহলে স্টার্ডি, রোবাস্ট, পাওয়ারফুল। ভার্চু হচ্ছে মোরালিটি। অ্যাস্টনিশড হচ্ছে সারপ্রাইজড। রোম হলো ওয়ান্ডার, ঘুরে বেড়ানো। ডিসবিলিভিংলি মানে যে কোনো কিছু বিশ্বাস করে না, স্কেপটিক্যালি। মিশনস হচ্ছে অ্যাসাইনমেন্টস। ক্লিন মানে পরিষ্কার পরিচ্ছন্ন, স্যানিটারি আর ফ্রেশ। ডিলিশিয়াস মানে হচ্ছে মিষ্টি বা মধুর, যেটা টেস্টি, ফ্লেভারেবল। নার্ভাস হবে অ্যানাক্সিয়াস বা অ্যাপ্রিহেন্সিভ। লাভ ভালোবাসা, অ্যাফেকশন বা অ্যাডোরেশন। টায়ার্ড মানে ক্লান্তি, এক্সস্টেড, ফ্যাটিগড। বেনিভোলেন্ট হচ্ছে কাইন্ড অ্যান্ড চ্যারিটেবল। হেল্পফুল মানে সাহায্যকারী, সাপোর্টিভ, বেনিফিশিয়াল। বিগিন মানে শুরু করে, স্টার্ট আর কমেন্স। হেলদি হচ্ছে হোলসাম, নিউট্রিয়াস। ডেঞ্জারাস হচ্ছে হ্যাজার্ডুয়াস আর রিস্কি। নেক্সট হচ্ছে 66, ডুয়েল মানে হচ্ছে বাস করা, তাহলে হবে রিসাইড। সাবসাইড হচ্ছে ডিক্রিজ। কনসিডার হলো ponder. A young unmarried girl, অবিবাহিত যুবতীকে মেইডেন বলা হয়। গ্র্যাস্পড অর কট টাইটলি, শক্ত করে ধরাকে বলে ক্লাস্পড। এবার হচ্ছে অ্যান্টোনিম বা অপোজিট ওয়ার্ডগুলোকে আমাদেরকে মেলাতে হবে, অপোজিট ওয়ার্ড লিখতে হবে। ইউজুয়াল হলে স্বাভাবিক, আনইউজুয়াল হবে। গ্রেটেস্ট লিস্ট হবে। বিউটিফুল হবে আগলি। গ্লুমি চেয়ারফুল। টলারেন্ট হবে ইনটলারেন্ট। পোলাইট মানে খুব নম্র ব্যবহার, তাহলে হবে রুড। লাভলি মানে সুন্দর, হেটফুল। ক্যাপটিভ থেকে হবে ফ্রি, ক্যাপটিভ মানে বন্দি আর ফ্রি মানে মুক্ত। ইনসাইড থেকে হবে আউটসাইড। অ্যাশেমড মানে লজ্জিত, তাহলে হবে প্রাউড। ফ্যামিলিয়ার মানে পরিচিত, তাহলে হবে আনফ্যামিলিয়ার। পাস্ট অতীত থেকে হবে ভবিষ্যৎ, ফিউচার, বা প্রেজেন্টও হতে পারে, পাস্ট থেকে প্রেজেন্টও হয়। ইনোসেন্ট দোষ নেই, গিলটি। অনেস্ট থেকে ডিসঅনেস্ট, ফেথফুল থেকে আনফেথফুল। ওয়েলদি মানে হচ্ছে সম্পদ আছে এমন, তাহলে হবে পুয়ার। এমটি মানে হচ্ছে খালি, তাহলে ভর্তি হবে ফুল। বিউটিফুল মানে সুন্দর থেকে হবে কুৎসিত, আগলি। বোল্ড সাহসী থেকে হবে টিমিড। ওল্ড থেকে হবে ইয়ং। কন্টেন্ট থেকে হবে ডিসকন্টেন্ট। কাম থেকে হবে এজিটেটেড। কশাস মানে সতর্ক, তাহলে হবে রেকলেস। রিমেম্বার মানে স্মরণ করা, ফরগটেন ভুলে যাওয়া। ফেলিওর মানে ব্যর্থ, সাকসেস মানে সফল। শেম মানে লজ্জাজনক, তাহলে হবে প্রাইড, গর্ব অনুভব করা। কানিং মানে চতুর, তাহলে হবে নেইভ। ডেসপাইস, অ্যাডমায়ার, ডেসপাইস মানে ঘৃণা করা, অ্যাডমায়ার প্রশংসা করা। আর্টিফিশিয়াল, ন্যাচারাল। কোয়াইট হবে নয়জি, হার্শ হবে gentle. Noble, base, rejected, accepted, better, worse, wise থেকে হবে ফুলিশ, স্ট্রেট থেকে হবে কার্ভড, জেনুইন থেকে হবে ফেক। ন্যারো মানে সংকীর্ণ, ওয়াইড মানে হবে চওড়া। গ্রেটফুল মানে কৃতজ্ঞ, তার থেকে হবে আনথ্যাঙ্কফুল। র্যাপিডলি মানে দ্রুত, হয়ে যাবে স্লোলি। এবার কী করতে হবে? সিনোনিম, কারেক্ট সিনোনিমকে আমাদেরকে এখানে চারটে করে অপশান আছে, তার মধ্যে সঠিকটাকে খুঁজে বার করতে হবে। অ্যাবান্ডান্ট মানে প্রচুর, তাহলে হবে প্লেন্টিফুল। অ্যাকমপ্লিশ কোনো কিছু অর্জন করা হবে অ্যাচিভ। হিলারিয়াস মজাদার, সেটা হবে ফানি। নার্চার থেকে হবে নুরিশ। ফ্রেজাইল মানে ভঙ্গুর, হবে ডেলিকেট। ক্রিয়েট মানে তৈরি করা, তাহলে হবে মেক। ফরচুনেট মানে ভাগ্যবান, সেটা হবে লাকি। অফুল মানে খুব খারাপ আর কি, ড্রেডফুল। ফেয়ার মানে খুব সুন্দর, তো সেটা থেকে হবে জাস্ট। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।